আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বালকনির গাছ নিয়ে চলে আসলাম। এই গাছগুলো প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। আসলে যত্ন না করলে কোনো কিছুই ভালো থাকে না। গাছগুলো যত্ন করলে অনেক সুন্দর হয়। আর বারান্দার গাছগুলো একটু সময় মতো পানি, আবার হচ্ছে একটু মাটি নিংড়ে দিতে হয়, নাহলে গাছগুলো একদম শক্ত হয়ে যায়, বাড়ে না, টিটটেরা হয়ে যায়। তো মরিচ গাছগুলো কয়েকটা লাগানো হয়েছিল, এই বারান্দায় ছিল, এটা এখন এই বারান্দায় নিয়ে যাওয়া হয়েছে। একটু ফুলও আসছে, কারণ রোদ পায় না। মরিচ টরিচ এগুলো গাছ তো আবার রোদ ছাড়া হয় না। একটা করলার গাছও হয়েছে, তো মাছে দিয়ে দিচ্ছে, মানে যেটা পাচ্ছে সেটা নিয়ে নাড়াচাড়া করে সময় কাটিয়ে ফেলতেছে। কারণ ছুটি আছে অনেকটা সময় দিয়ে ও বাড়িতে যাওয়া হয়নি, এই জন্য ছুটিগুলো এইভাবেই দিন চলে যাচ্ছে। আর প্রচণ্ড গরম, কোথাও যে যাবো সেটাও রক্ষা নাই, কারণ গরমের মধ্যে বাড়ি থেকে বের হতে ইচ্ছা করে না। এই তো মরিচ গাছে সুন্দর ফুল আসছে। তো এই তো সকালে নাস্তা শুরু করে দিব। পেঁপেটা নিচ্ছি, পেঁপেটা ছিল কয়েকদিন আগে থেকে, তো ভাবলাম পেঁপে তো নষ্ট হয় না, বেশ কিছুদিন ছিল ফ্রিজে, ভাবলাম এটা দিয়ে একটু ভাজি করে ফেলি। আর পেঁপে ভাজি দিয়ে রুটি খেতে ভালোই লাগে। তো পেঁপে ভাজি উঠে দেবো, পাতলা করে কেটে নিচ্ছি। আর এই তো জিরা ফোড়ন দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ কিছুই দিব না, কাঁচামরিচ পেঁয়াজ জিরা ফোড়ন দিয়ে উঠে দিলাম। আর একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিবা, রুটিও বানাতে হবে। আর যে গরম পড়ছে কোনো কিছু ভালো লাগে না আসলে, সকাল কি রাত কি সবসময় প্রচণ্ড গরম, রোদের তাপও বেশি, গরমের তাপও বেশি, চুলার কাছে তো থাকাই যায় না। এই তো পেঁপে ভাজিটা হয়ে গেছে, হালকা পাতলা ঠান্ডা যে যতটুকু না খেলেই না সেভাবে খাওয়া হচ্ছে। রুটিগুলো এখন বানিয়ে ফেলবো, ভাজিটাও হয়ে গেছে। আর ডিম পোস্ট করে খাবো, বাচ্চারা এখন ওঠে নাই, আমরা দুজন দুটো ডিম ভেজে নিলাম, এই তো একসাথে খেয়ে নিলাম। আর চাটা ছুটির দিন চাটা সাধারণত আপনার ভাইয়াই বানায়, এই জন্য সকালের চাটাও বানিয়ে নিল। আর আমি চা দিয়ে সবসময় একটু রুটি রেখে দিই, লাস্টে চা দিয়ে খেয়ে ফেলি। ওই তো চা করে নিয়ে আসছে, আর আমি এই রুটিটা রেখে দিছিলাম, এটা দিয়ে আবার চা দিয়ে খেলাম। আর পেঁপে অর্ধেকটা রয়ে গেছে, সেই পেঁপেটা কী করবো সেটাই চিন্তা করলাম। ভাবলাম যে পেঁপে ডাল করে ফেলি, কারণ গরম পড়ছে, ঘরে মুগ ডাল ছিল না, মুগ ডাল দিয়ে করলেও ভালো লাগে, আর বুট ডাল দিয়ে করলে তো বুটের ডালটাকে সিদ্ধ করে রাখতে হয়। তো যাই হোক, মসুর ডাল দিয়ে করে ফেললাম, মেখে দিলাম পেঁপে দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে মেখে উঠে দিলাম। আর এই তো এটা করলা আলু চচ্চড়ি করবো, মাছের কাটা কুটা ছিল, একটু বেশি করে পেঁয়াজ দিয়েছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা রসুন জিরা বাটা, একটু তেলটা বেশি করে দিয়ে চটকে মেখে নিব। আর এই মাখানোর মধ্যে স্বাদ আর আলু কেটে দিচ্ছি। এই করলা আলু চচ্চড়িটা কিন্তু ভালোই লাগে খেতে, একটু পোড়া পোড়া করলে, এটা ছোটো মাছ দিয়েও ভালো লাগে। তো আমার কালকের একটু মলা মাছও ছিল, ভাবছি সেটাও দিয়ে দেবো। এতটুকু তরকারি আবার কী করবো, ফ্রিজে রেখে একদম শক্ত হয়ে গেছে, এই তরকারিটাও দিয়ে দেবো। পটল ঝুরি করে কাটা তরকারি তো খারাপ লাগবে না, পেঁয়াজ পেঁয়াজ মনে হবে। তো তরকারিটা মাখানো হয়ে গেছে, বেশ কিছুক্ষণ মাখাইছি, আর পেঁয়াজটাও বেশি দিছে, একদম পোড়া পোড়া তরকারি করে ফেলবো। আর রান্না হয়ে গেছে ডালের তরকারিটাও। আর রান্নাটা উঠে দিয়ে একটু ঘরের মধ্যে ঢুকছে, আর বলক উঠে চুলা টুলা সব মেখে গেছে, সেগুলো আবার এসে পরিষ্কার করলাম। দেখেন তো বাড়িতে দিলে কী অবস্থা, চারপাশটা মেখে গেছে। যতক্ষণ ছিলাম ততক্ষণ বলক ওঠে নাই, যেই না ঘর থেকে একটু বের হয়ে বাইরে একটু ফানি নিচে বসছে, আর দেখে বলক উঠে গেছে। যে খোলা চচ্চড়িটাও হয়ে গেছে। আজকে আমাদের দুপুরে এই আয়োজন। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর গরুর মাংস ছিল। আল্লাহ হাফেজ।